নমস্কার বন্ধুরা, বৈশাখী রান্নাঘর ও ঘোরাঘুরিতে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট চিংড়ি মাছের বড়া। খেতেও যেমন টেস্টি হয়, ভীষণ ভেতর থেকে সফট হয় আর ভীষণ লোভনীয় বটে। চলো কী করে বানাই আমি দেখি। এই যে বড়াটা তোমাদের প্রথমেই ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বড়াটা কত টেম্পটিং হয়েছে আর দেখতেও ভীষণ যেমন আর লোভনীয়, আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। তোমরা এইভাবে প্লিজ বাড়িতে একবার বানিয়ে দেখো। এটা একদম ছোটো যে গুঁড়ো চিংড়ি মাছটা, সেই চিংড়ি মাছটা দিয়ে বানিয়েছিলাম। পুরো রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, স্কিপ না করে পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকো। এই যে এখানে নিয়ে নিয়েছি ওই আড়াইশো গ্রাম মতো কুচো চিংড়ি মাছ, ভালো করে ধুয়ে নিয়ে বেছে রেখে দিয়েছি। গুঁড়ো চিংড়ি মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে বেছে নিতে হবে আগে প্রথমে, তারপরে জলটাকে ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে হলুদ গুঁড়ো, সামান্য নুন পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে, অনেকে খাবে, তাই আমি বেশি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, তোমরা স্বাদ অনুযায়ী দেবে। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিয়েছি একটু জিরে বাটা। দিয়ে এটাকে ভালো করে এবারে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো উপর থেকে। দিয়ে এটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। হালকা হাতে এটাকে প্রথমে মাখিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব জিনিসটা যেন পুরোটাতে থাকে সেই জন্য। তারপরে ওপর থেকে দিয়ে দেবো বেসন। এখানে ওই আমি পঞ্চাশ গ্রাম মতো বেসন দিয়েছি আড়াইশো চিংড়ি মাছের জন্য। দিয়ে এটাকে আবার ভালো করে আবার মাখিয়ে নেবো হাতের সাহায্যে। এইভাবে মাখিয়ে নিয়ে হাতের সাহায্যে এবার এটাকে একটা কড়াই বসিয়ে দেবো উনানে। চলো উনানে আবার কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম করে এগুলোকে ছোটো ছোটো বলের আকারে ভেজে নেবো। যেমন করে বড়া বানাই আমরা ঠিক সেই সেইভাবে হালকা হালকা তেল দিয়ে ভেজে নেব। খুব বেশি তেলে ডুবো ফ্রাই করবো না, হালকা হালকা তাহলে তেল দিয়ে এটাকে আমি ভাজবো, তাহলে ভীষণ খেতে ক্রিস্পি হবে, মচমচে হবে সেই জন্য। আর ডুবো তেলে ভাজলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে বড়াটা, সেই জন্য হালকা তেল দিয়ে এটাকে এবার ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এই যে বড়াগুলো এবার উল্টে দিচ্ছি, এইভাবে একটা একটা করে সবগুলোই আমি উল্টে দেবো। এইভাবে সবগুলো আস্তে হালকা আঁচে আমি ভেজে নেব। হালকা আঁচে কিন্তু এটা ভাজতে হবে, খুব হালকা আঁচে না, মিডিয়াম আঁচে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। হালকা আঁচে অল্প অল্প তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। এই যে এরকম হয়েছে বড়াগুলো, সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি। খেতে ভীষণ ক্রিস্পি হয়, তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে।
আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকে সুস্থ থেকো। আর এইভাবে প্লিজ একবার বাড়িতে ট্রাই করে কিন্তু অবশ্যই দেখো। আর আমার চ্যানেলটা যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে যাতে আমি প্রত্যেক দিনের মতো নতুন নতুন আরও ভিডিও যেতে পারি। তোমাদের একটা সাবস্ক্রিপশান আমার জন্য।